এবার বিস্তারিত।
সিলেটের পাথর লু'টের ৮০ কোটি টাকার কমিশন সরাসরি ঢুকেছে স্থানীয় প্রশাসনের পকেটে, যার মধ্যে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, এসিল্যান্ড, সিভিল প্রশাসন, ওসি, সার্কেল এসপি, কোম্পানিগঞ্জে দায়িত্বপ্রাপ্ত চারজন ইউএনওর সরাসরি মদত ছিল পাথর লুটপাটে। ট্রাক প্রতি ৫,০০০ এবং নৌকা প্রতি ৫০০ টাকা যেত ইউএনওর পকেটে। এই লুটের টাকার ভাগ পেতেন এসিল্যান্ডও। ট্রাক প্রতি ১০,০০০ নিতেন ওসি, যার ভাগ পেতেন সার্কেল এসপি ও এসপি। পুলিশের ভাগের টাকা আদায় হতো সোর্স এবং ৬ বিট অফিসের কর্মকর্তাদের মাধ্যমে। পাথর লুটপাটে যেন অভিযান চালানো না হয় সেই শর্তে টাকার ভাগ পেত সিভিল প্রশাসনও। এছাড়া সিলেট ডিবি পুলিশেও যেত টাকার ভাগ। পুলিশের বিশেষায়িত শাখা পিআইও যারা পুলিশের দুর্নীতির খুঁজে দেখত, তারাও ভাগ ছেড়ে দেয়নি। এছাড়া নৌকা প্রতি ৫০০ টাকা করে কমিশন নিয়েছেন বিজিবির কোম্পানি কমান্ডার ইকবাল হোসেন। পাথরের ট্রাক না আটকানো, অভিযান না চালানো এবং পাথর উত্তোলনে বাধা প্রদান না করা, এই তিন শর্তে পুলিশকে দেওয়া হতো ট্রাক প্রতি ১০,০০০ করে টাকা। সব মিলিয়ে ৪ কোটি ঘনফুট পাথর লুটপাটের পুরো কমিশন ঢুকেছে স্থানীয় প্রশাসনের পকেটেই। এছাড়াও আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপির ৩১ নেতাকর্মী সহ ৪২ জন সরাসরি জড়িত ছিলেন পাথর লুটে। কালবেলার নিজস্ব অনুসন্ধান, দুর্নীতি দমন কমিশন সহ রাষ্ট্রীয় বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থার তদন্তে উঠে এসেছে এসব তথ্য। সিলেটের সাদা পাথর, জাফলং, বিছানাকান্দি ও উমাছড়া পর্যটন কেন্দ্র থেকে ৫ আগস্ট পরবর্তী সময়ে প্রায় ৪ কোটি ঘনফুট পাথর লুটপাট হয়েছে। বিষয়টি নিয়ে শুরু থেকেই সংবাদ প্রকাশ করে আসছে কালবেলা। তবে তাতে কর্ণপাত করেনি সিলেটের প্রশাসন। তবে লুটপাট শেষে সরব হয় তারা, শুরু হয় আইওয়াশ অভিযান। তবে অভিযানে এখন পর্যন্ত লুট হওয়া ২% পাথরও উদ্ধার করতে পারেনি প্রশাসন। ব্যাপক সমালোচনার মুখে জড়িতদের শনাক্তে তদন্তে নামে রাষ্ট্রীয় একাধিক গোয়েন্দা সংস্থা। সেসব সংস্থার তদন্ত ও কালবেলার নিজস্ব অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। দুর্নীতি দমন কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় প্রশাসন এবং প্রভাবশালী ব্যক্তিবর্গের ইন্ধন ও সরাসরি সম্পৃক্ততায় রাষ্ট্রীয় সম্পদ তথা কয়েক শত কোটি টাকা মূল্যের পাথর উত্তোলন করে তা সরিয়ে নেওয়া হয়েছে। অনুসন্ধানে জানা গেছে, প্রতি ট্রাকে ৫০০ ঘনফুট পাথর সরিয়ে নেওয়া হতো। প্রতি ঘনফুট হিসাব করা হতো ১৮২ টাকা করে। সেই হিসাবে প্রতি ট্রাক পাথরের দাম পড়ে ৯১,০০০ টাকা। এখান থেকে ট্রাক প্রতি ১০,০০০ টাকা যেত জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং স্থানীয় ওসি, এসপি সহ থানা পুলিশ ও ডিবির পকেটে। এছাড়াও প্রত্যেক বারকি নৌকা থেকে তোলা হতো ১,০০০ টাকা। জেলা প্রশাসক ও থানা পুলিশের মধ্যে ৫,০০০ টাকা করে ভাগ হতো। এছাড়াও তারা নৌকা প্রতি ৫০০ টাকা করে পেতেন। এর মধ্যে ভাগ পেতেন জেলা প্রশাসক স্বয়ং নিজে, ইউএনও, এসিল্যান্ড ও তহসিলদার।
এদিকে তদন্তে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। এছাড়া পাথর লুটে সরাসরি চারজন ইউএনও জড়িত। তারা হলেন উপজেলা নির্বাহী অফিসার আজিজুন্নার, মোহাম্মদ আবুল হাসনাত, উর্মি রায় ও আবিদা সুলতানা। একাধিক তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, উপজেলা নির্বাহী অফিসারগণ তাদের দায়িত্ব পালনকালে নামমাত্র ও লোক দেখানো কিছু ব্যবস্থা ছাড়া পাথর লুট বন্ধে তেমন কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেননি। এর বিনিময়ে তহসিলদার, এসিল্যান্ড, উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক ও অন্যান্যরা ট্রাক প্রতি ৫,০০০ এবং প্রতি বার্কি নৌকা থেকে ৫০০ টাকা করে কমিশন পেয়েছেন। পুলিশের দায় দায়িত্বে তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান সাদা পাথর বন্ধে তেমন কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেননি। কোম্পানিগঞ্জ থানার অফিসার ইনচার্জ হিসাবে দায়িত্ব পালনকালে উজাইর আল মাহমুদ আদনান সহ সংশ্লিষ্ট থানার পুলিশ কমিশন নিয়ে সাদা পাথর লুটপাটে সহায়তা করেছেন। থানা পুলিশের নির্দিষ্ট সোর্স, আবার কখনো নিজেরাই এই চাঁদার টাকা উত্তোলন করতেন। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, বিজিবি সদস্যরাও নৌকা প্রতি ৫০০ টাকা করে উত্তোলন করতেন। জানতে চাইলে ৪৮ বিজিবি সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হক কালবেলাকে বলেন, তিনি এই বিষয়টি প্রথম শুনেছেন, এর আগে শুনেননি। জানতে চাইলে দুর্নীতি দমন কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কালবেলাকে বলেন, পাথর লুটকাণ্ডে সিলেটের একটি গোয়েন্দা প্রতিবেদন প্রধান কার্যালয়ে এসেছে। আগামী সপ্তাহে এটি কমিশনে তোলা হবে এবং অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হবে। পাথর লুটকাণ্ডে যারাই জড়িত তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। জানতে চাইলে দুর্নীতি দমন কমিশনের সিলেটের সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক নাজমুস সাদাত কালবেলাকে বলেন, অভিযানের ৪৮ ঘন্টার মধ্যেই প্রাথমিক তথ্য দুদকের সদর দপ্তরে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে যাদের জড়িত কিংবা সুবিধা নেওয়ার তথ্যাদি পাওয়া গেছে তাদের বিস্তারিত প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। পাথর লুটকাণ্ডের বিষয়টি প্রকাশ্যে অনুসন্ধানের জন্য অনুমতি চাওয়া হয়েছে বলে জানান তিনি। সুরুজ আহমেদ, কালবেলা।
এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।